ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় নাই। ইয়া আল্লাহ, আপনার দরবারে আমরা গুনাহগার কতবে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহ খাতা মাফ করিয়া দেন। আল্লাহ আজকের মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করে নেন। ইয়া আল্লাহ, বায়তুন নূর মাদ্রাসাকে আপনি কিয়ামত পর্যন্ত সহিভাবে কবুল করে নেন। ইয়া আল্লাহ, ছাত্র শিক্ষক মুহিব্বিন মুতাআল্লিকিন পরিচালক সহ মাওলা আপনি সবাইকে কবুল করিয়া নেন। ইয়া আল্লাহ, ছাত্রদের জেহেন জাকাত বাড়াইয়া দেন। আল্লাহ সমস্ত জরুরতগুলো পুরা করে দেন। আজকের মাহফিল যে উদ্দেশ্য করছে আল্লাহ তাদের নেক উদ্দেশ্য পূর্ণ করে দেন। আল্লাহ আগত মেহমান অতিথিবৃন্দ, প্রধান অতিথি সহ মাওলা সবাইকে মাহফিল সহি সালামে পৌঁছায়া দেন। ইয়া আল্লাহ, আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য জরিয়া বানায়া দেন। ইয়া আল্লাহ, অসুস্থ রোগীদের সেবা দিয়া দেন। আমাদের বাদল ভাই অসুস্থ, পরিপূর্ণ সেবা দিয়া দেন। আর যত রোগী আছে, আমার এক নাতিন অসুস্থ হাসপাতালে আছে, আল্লাহ ছোট বাচ্চা আপনি তাকে পরিপূর্ণ সাফা দিয়া দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে কলবের থেকে সমস্ত রোগ দূর করিয়া দেন। হিংসা হাসাদ তাকাব্বুর অহংকার হব্বে মাহব্বে রিয়া দূর করিয়া দেন। আল্লাহ মেহরবানি করে মাওলা আমাদের সবাইকে আপনার গোলাম হিসেবে কবুল করিয়া নেন। বায়তুন নূর মাদ্রাসার জন্য স্থায়ীভাবে নিজস্ব জায়গার ব্যবস্থা আপনি করিয়া দেন। ইয়া আল্লাহ, আপনার খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নাই রে মাওলা। ইয়া আল্লাহ, আপনি দয়া করে একটু নিজস্ব জায়গার ব্যবস্থা করিয়া দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাইতুন নূর কওমি মাদ্রাসা চিটাগাং রোডের উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান মেহমান প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা মুফতি দেলাওয়ার হোসেন সাহেব দামাত বারকাতুল আলিয়া, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর আদায় করি যিনি আমাদেরকে মাগরিবের পরের অধিবেশনে আজকের মাহফিলে বসার তৌফিক দান করেছেন। শুকরিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ উলামায়ে কেরাম একের পর এক আসবেন, আসতেছেন, ধারাবাহিকভাবে বয়ান করবেন। এখানে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, কিন্তু আমাদের অনেকের কাছে সময়ের কোনো কদর নাই, মূল্য নাই। আমাদের দেশের মানুষ অযথা যত সময় নষ্ট করে, বেহুদা দোকানে বসে, চাষটলে বসে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় গল্প গুজবের মাধ্যমে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করতেছে, অথচ একটু চিন্তা নেই যে আমার প্রতিটা সেকেন্ডের সময়ের জন্যে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অবশ্যই আমার একটা জবাবদিহিতা আছে, এই চিন্তা আমাদের মধ্যে নাই। যদি এই চিন্তা থাকতো তো আসরের পরেও যিনিরা বয়ান করেন, মসজিদের ইমাম সাহেব হোক, খতিব সাহেব হোক, সে যেই হোক, দিনই আলোচনা করতেছে তো, কোরআন হাদিসের আলোচনা তো করতেছে, তখন মানুষ এই সময় চলে আসতো। কিন্তু দেখা গেছে অনেকে হয়তো ব্যবসা বাণিজ্য বিভিন্ন কাজে লিপ্ত থাকে, এই সময় আসতে পারে না। কিন্তু যারা অবসর বেহুদার সময়টা নষ্ট করতেছে, ওনারা তো আসতে পারতো, কিন্তু আসে না। না আসার কারণ আমার শাইখ মুর্শিদ বলতেন, দিনের বুঝ নাই, এই জন্য আসে না। যদি দিনের বুঝ থাকতো, সময়ের মূল্যায়ন করত, সময়ের কদর করত। পেয়ারা হাজিরিন, এত একটা গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে আল্লাহ আমাদেরকে বসাইছেন। হাজারো লাখো মানুষ থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ আমাদেরকে নির্বাচন করছেন এখানে আসার জন্যে। এতে আমরা খুশি না বেজার? যারা আমরা খুশি হইলাম, খুশির সাথে আবার বলি আলহামদুলিল্লাহ।
দ্বীনি মজলিসে বসলে, কোরআন হাদিসের আলোচনার মজলিসে বসলে আল্লাহ তাআলা খুশি হন। আর এই মজলিসটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বাগিচা ঘোষণা করছেন। সুবহানাল্লাহ। ইদা মারারতুম বিরিয়াজুল জান্নাহ ফারতাউ, আল্লাহ নবী বলেন তোমরা যখন জান্নাতের বাগিচা দেখো এর মধ্যে বিচরণ করো, বসো। সাহাবায়ে কেরাম বলেন কিলা ইয়া রাসূলুল্লাহ ওমা রিয়াজুল জান্নাহ, ওগো আল্লাহ রাসূল জান্নাতের বাগিচা কি? তখন নবীজি বললেন হালাকা যিকরু রিয়াজুল জান্নাহ, জিকিরের মজলিসটাই বেহেশতের বাগান। সুবহানাল্লাহ কইতেন না? মাগরিবের পরে একশো বার সুবহানাল্লাহ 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 কেউ যদি একশো বার পড়ে আমল নামার ভিতরে একশত গোলাম আজাদ করার সওয়াব জমা হয়ে যায়। একটা গোলাম আজাদ করা কি সম্ভব? এখন তার গোলামের সিস্টেম নাই। নবীজির জামানায় গোলাম বেচাকেনা হইতো, একটা গোলাম নিজের টাকা দেয় কিনা, এটার আবার বিনা পয়সায় আজাদ করে দেওয়া, এটা সাধারণ লোক পারছে না। অনেক ধনী মনের, অনেক ধনী এবং বড় মনের মানুষ লাগছে। তো নবীজি বলেন একশত গোলাম আজাদ করলে যে সওয়াব, এই সওয়াব আমল নামার মধ্যে জমা হবে যদি একশো বার সুবহানাল্লাহ পড়ো। সুবহানাল্লাহ। রাজি আছিনি? প্রত্যেক দিন ফজরের পরে আর মাগরিবের পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার। কয়শো বার? আলহামদুলিল্লাহ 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 একশো বার। কত? একশো বার। একশো বার আলহামদুলিল্লাহ পড়লে একশত যুদ্ধের ঘোড়া আল্লাহ রাস্তায় সদকা করার সওয়াব হয়ে যায়। একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়লে আমল নামার ভেতরে একশত উট কোরবানি করার সওয়াব জমা হয়ে যায়। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোন মুসলমান কি আছে একশত উট কোরবানি করছে? কিন্তু একজন আছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশত উট কোরবানি করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন একশো উট কোরবানি করলে জিলহজ মাসের দশ এগারো বারো তিন দিনের যে কোনোদিন কোরবানি করলে যত সওয়াব পাইবা, তুমি যদি একশো বার ফজরের পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়ো, তোমার আমল নামায় তত সওয়াব জমা হয়ে যাইবে।
আবার যদি মাগরিবের পরও এইভাবে পড়তে থাকো, অনুরূপ মাগরিবের পরও সওয়াব জমা হইয়া যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। লাভ আসেনি? লাভ আসেনি? এ দুনিয়ার না আখিরাতের লাভ? আখিরাতের লাভ। আমরা দুনিয়ার লাভ তালাশ করি, দুনিয়ার লাভ কোথায়, কোন জায়গায় গেলে টাকা পাওয়া যাবে, পয়সা পাওয়া যাবে, খাবার পাওয়া যাবে, এটা তালাশ করি। আখিরাতের ব্যাপার আমাদের কোনো চিন্তা নাই। অথচ দেখা যায় যাদের মধ্যে আমার মাওলা দিনের সমজ দান করছে, আল্লাহর ফজলে তারা আখিরাতের ব্যাপারে বড় সচেতন। ঠিক নেই? দুনিয়া দিয়া করবে কি? দুনিয়ার দিন জিন্দেগি কয়দিন আর চলবে? দেখতে না দেখতে শেষ হইয়া যাবে। কত পাঁচতলার মালিক, কত দশতলার মালিক, কত সাততলার মালিক কবরে ঘুমায় রয়েছে। কথা ঠিক না ঠিক? আমি আপনার কবরের যাত্রী, কেউ দুনিয়াতে থাকতে পারবো না। এই দুনিয়া থাকার জায়গাও না। আমার আপনার আগে যারা ছিল তারাও থাকতে পারে না, পরে যারা আসবে তারাও থাকতে পারবে না। কিন্তু কি নিয়ে রওনা করলাম, কি নিয়ে যাইতে আসি, এই বিষয়ে কিছু ধারণা দেওয়ার জন্যে পোস্টার লিফলেট মাইকিং ব্যক্তিগতভাবে দাওয়াত দিয়া বায়তুন নূর কওমি মাদ্রাসার মাহফিল আপনাদেরকে হাজির করা হয়েছে। বাজান বুঝবে কারা? যারা মানুষ তারা বুঝবে, যারা মানুষ না কোনোদিন বুঝবে না। আবু জেহেল দেখতে মানুষ ছিল, অথচ মানুষ নয়, জাহেল। শুনে কোন কথা ঠিক না ঠিক? আল্লাহর হাবিব নিজে বয়ান করে শোনাইছে, আবু জেহেল হেদায়েত পাই নাই, আবু লাহাব হেদায়েত পাই না, আবু তালেব হেদায়েত পাই নাই। আল্লাহর হাবিব বয়ান করছে, আল্লাহর হাবিবের দাওয়াত পাওয়ার পরও কালেমা পড়তে পারে নাই। কিন্তু বেলালে হাবশি, হাবশি দেশের মানুষ, গোলামের বাচ্চা গোলাম, দেখতে সুন্দর না, বড় বংশের লোক না, বাবা ধনী মানুষও না, কিন্তু আমার মাওলা পছন্দ করছে, হেদায়েত দিয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? জোরে কোন কে? হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। যদি কোনো বান্দাবাদী মাওলার দরবারে হেদায়েতের মুহতাজ হইয়া, হেদায়েতের মুখাপেক্ষী হইয়া যদি মাওলার কাছে হেদায়েত চায়, আমার আল্লাহ তাকে হেদায়েত দিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। বেলাল হাবশী মাওলার দরবারে কান্দে, মাওলা তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। তুমি যে আমার মতো একটা গোলামের তুমি হেদায়েত দিয়া দিছো আল্লাহ। কিন্তু বাজার হেদায়েত তো পাইছে কথা ঠিক, আমার মাওলা এত কঠিন পরীক্ষা নিছে আল্লাহ। অর্থাৎ যার ঈমান যত মজবুত হবে আমার আল্লাহ তার পরীক্ষাও তত কঠিন নিবে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। বেলাল হাবশির উপর থেকে মাওলা কত কঠিন পরীক্ষা নিল। আল্লাহ আল্লাহ। বেলাল কালিমা পড়ার অপরাধে, কালিমা পড়ার কারণে ওই কাফের সম্প্রদায়ের কাছে অপরাধ মনে হয়েছে, এটা কালিমা পড়লো কেন, সে কেন দ্বীনের উপর গেল, সে কেন মুহাম্মদের ধর্ম চলিয়া গেল, আমাদের ধর্মে কেন রইল না, এই জন্য এত নির্যাতন করলো। ডাকতে বলে, বেলাল, আমাদের খায়া আমাদের পয়রা আমাদের সবকিছু ভোগ করিয়া তুমি মুহাম্মদের ধর্ম কেন গ্রহণ করলা? এ বেলাল, এখনো সময় আছে, কালিমা সারিয়া দাও। বেলাল বললে, না না, কালিমা ছাড়তে পারবো না। আমার মাওলার কালিমার শরাব যে একবার পান করছে সে কালিমা কোনোদিন ছাড়তে পারে না। শুরু করুন সুবহানাল্লাহ। কাফেররা বলে, বেলাল এখনো সময় আছে, কালিমা ছাড়। বলে, না, আমি কালিমা ছাড়বো না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, যারা সদা সর্বদা বলবে আমার রব আমার আল্লাহ। রবকে আরো জোরে বলেন কে? রব আমার আল্লাহ। যদি আমার আল্লাহকে রব মানার মতো মানতে পারি, ইস্তেকামত থাকতে পারি, সুম্মা ইস্তাকামু, যদি রবের উপর ইস্তেকামত থাকতে পারি, আমার রব আল্লাহ যত হামলা মামলা হলিয়া যত কিছু আসুক, কোনো কিছুতে দুর্বল হবে না, রব আমার আল্লাহ। আল্লাহ। আজকে ফিলিস্তিনের মুসলমানরা ইমানের পরীক্ষা দিতে আছে। এ বাবারা, কত ছোট ছোট বাচ্চারা শহীদ হইয়া যাইতে আছে, তব কালিমা সারে নাই। মসজিদে আকসাকে রক্ষা করার জন্য কত মানুষ চেষ্টা করতে আছে ইহুদিদের সাথে বাবা, তব পিছপা হয় নাই। আমার মাওলাকে যারা রব মানার মতো মানতে পারবে, ইস্তেকামত থাকার মতো থাকতে পারবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা বান্দে, আমি আল্লাহ তোমাকে নিয়ামত দান করব। কি নিয়ামত? আমি আল্লাহ তোমার নিকটে মৌতের সময় ফেরেশতা পাঠিয়ে দেব, ফেরেশতারা তোমারে কালিমার তালকিন দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা কালিমা পড়ায় দিবে। আল্লাহ, এ বাবার, আমার মাওলাকে রব মানার মতো মানা লাগবে, আমার আল্লাহকে ভয় করার মতো করা লাগবে। যার মধ্যে তাকওয়া থাকবে, আমার মাওলার ভয় থাকবে, আমার মাওলা তারে বন্ধু বানায় নিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, কুলি মজদুর, রিক্সাওয়ালা যেই হোক না কেন, যদি মাওলাকে ভয় করার মতো করতে পারে, তাকওয়া অর্জন করতে পারে, রব মানার মতো মানতে পারে, আল্লাহ আমার আল্লাহ তারে বন্ধু বানায় নিবে। আমার আল্লাহ তারে বন্ধু বানায় নিবে, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। আলা ইন্না উলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলে, খবরদার, যারা আমার বন্ধু, যারা আমার উলি, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মাওলার বন্ধু কারা? আমার মাওলা পরিচয় দেয়, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যার মধ্যে দুইটা গুণ থাকবে, কয়টা গুণ? কথা কইলা কয়টা? যার মধ্যে দুইটা গুণ থাকবে, এক নম্বর আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বর ঈমান, দুই নম্বর তাকওয়া। এক নম্বর ঈমান, দুই নম্বর তাকওয়া। ঈমান আর তাকওয়া যার মধ্যে থাকবে, আমার আল্লাহ বলে আমি তারে বন্ধু বানায় নেব, আমার ওলি বানায় নিব। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে কিন্তু বলা হয় নাই যে যারা আল্লাহু আকবার, যে ব্যক্তি শাইখুল হাদিস হবে, মুহাদ্দিস হবে, মুফতি হবে, সে আমার ওলি হইবে, এমন কিন্তু বলে নাই। আমার আল্লাহ বলছে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বর ঈমান, দুই নম্বর তাকওয়া। ঈমান আর তাকওয়া যার মধ্যে পাওয়া যাইবে, আমার মাওলা তারে বন্ধু বানায় নিবে। আর আমার মাওলার বন্ধু যারা হইবে, আমার মাওলা তার ব্যাপারে জানাইছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার বন্ধুর কোনো ভয় নাই, আমার বন্ধুর কোনো চিন্তা নাই। আমার বন্ধু দুনিয়ার মধ্যে কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই।
বাবা, আমার মাওলার বন্ধু কারা? আল্লাহ আল্লাহ, যারা ঈমানকে মজবুত করবে, লালন করবে। ঈমানের মধ্যে শিরিক থাকা যাবে না, শিরিক মুক্ত ঈমান আর বেদাত মুক্ত আমল নিয়ে আমার মাওলার ভয় ভীতি নিয়ে যারা দুনিয়াতে বসবাস করবে, তারা আমার মাওলার ওলি হইতে পারবে। এক কথায় যারা আমার মাওলার ভয়ে গুনার কাজ ছাড়িয়ে দিতে পারবে, সেই ব্যক্তি আমার মাওলার ওলি হইতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবারা, ভালো করে বুঝিয়ে নিয়েন, আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসেমী দামাত বরকাতুহুম, উনি নাকি ওনার আব্বাজানকে বলছিল, আব্বু আল্লাহর ওলি কি, আল্লাহর ওলি কারে কো? ওনার আব্বা ওনার আব্বাজানও ছিল একজন আলেম। ওনার আব্বাজান বলছিল, বাবা যে ব্যক্তি গুনাহ ছাড়িয়া দিবে সেই ব্যক্তি আল্লাহর ওলি হইয়া যাইবে। সুবহানাল্লাহ। হুজুর, আল্লাহর ওলি কেমনে হয়? গুনাহ ছাড়িয়া দিলে আল্লাহর ওলি হয়। আপনি তাহাজ্জুদ পড়েন, আওয়াবিন পড়েন, ইশরাক পড়েন, চাশত পড়েন, জিকির করেন, ঠিক গুনাহ ছাড়তে পারেন না। আমি গুনাহ ছাড়তে পারি না। এই জিকিরের আমলে, তাহাজ্জুদের আমলে আমার আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না। কি কথা ঠিক নেই? হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি একটা কবিরা গুনাহ থেকে বাঁচতে পারো, একটা কবিরা গুনাহ থেকে বাঁচতে পারো, দশ হাজার রাকাত নফল নামাজ পড়ার চেয়ে বেশি উত্তম। সবাই জোরে কোন সুবহানাল্লাহ। গুনার কাছ থেকে বাঁচিয়া দাও, মিথ্যা ছাড়িয়া দাও, গীবত ছাড়িয়া দাও, পরনিন্দা ছাড়িয়া দাও, হারাম ছাড়িয়া দাও, সিনেমা, টেলিভিশন, নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা দেখা ছাড়িয়া দাও, চোখের হেফাজত করো, কানের হেফাজত করো, জবানের হেফাজত করো, অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে হেফাজত করে বাঁচাও। যদি গুনাহ থেকে বাঁচতে পারো, গুনাহ থেকে বাঁচতে পারো, পরহেজ করতে পারো, আমার আল্লাহ তোমার বন্ধু বানায় নিবে। জোরে সুবহানাল্লাহ। গুনাহগারকে মাওলা বন্ধু বানাইবে না, গুনাহগারকে বন্ধু বানাইবে না। আপনি তো বন্ধু বানাইবেন না, আপনি তো বন্ধু বানাইবেন না। আপনি যারে বন্ধু মনে করেন, সে যদি আপনার শত্রুর সাথে চলে, সে যদি আপনার দুশ্মনের সাথে চলে, আপনি তারে তো দূরে সরাই দিবেন, ঠিক নেই? এ তোরে আমি বন্ধু মনে করি, তুই আমার শত্রুর সাথে চলস, আমার বন্ধুর সাথে চলস না, আমার শত্রুদের সাথে, আমার দুশ্মনদের সাথে তোর চলাফেরা, তাহলে বোঝা গেল তুমি আমার প্রকৃত বন্ধু না, ঠিক নেই?
হে আল্লাহর বান্দা বান্দিরা, আমার আল্লাহ বলে যারা আমাকে ভয় করবে, আমাকে ডরাইবে, আমার ভয়ে গুনার কাছ থেকে দূরে থাকবে, তারাই আমার বন্ধু হইতে পারবে। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য রাষ্ট্রপতি, বড় বড় মন্ত্রীদের সাথে আপনি ইচ্ছা করলে বন্ধুত্ব করতে পারবেন না। কথা ঠিক নেই? ইচ্ছা করলে পারবেন? সম্ভব? আপনি যদি সচিবালয়ে যান, আপনি যদি মন্ত্রণালয়ে যান, আপনি যদি প্রধানমন্ত্রীর কার্যালয়ের গেটের সামনে যান, আপনারা কতলা পরীক্ষা করব, চেকিং করব, ঠিক নেই? আপনি যদি বলেন আমি অমুকের আত্মীয় লাগি, অমুক লাগে, তমুক লাগে, এই আত্মীয় লাগে কইলি চলবে না। কত যাচাই বাছাই কইরা যখন টিকবে সত্যি আপনি তার আত্মীয়, তখন তাকে আপনাকে গেট খুলিয়া দিবে, যান আপনি ভিতরে যান। আর যদি দেখে যান না না ভুয়া, এগুলা সব ভুয়া, আসলে কোনো কিছু লাগে না, ভুয়া, না জানে কোনো উদ্দেশ্য, ঠিক নেই? আপনাকে গ্রেফতার করিয়া পালাইবে, আপনাকে নিয়ে রিমান্ডে দিয়া বিভিন্ন রকমের তথ্য বের করতে চাইবে, আসলে তুমি কেন এখানে আসছো বলো, তোমার কে পাঠাইছে, কি কথা ঠিক নেই? ইচ্ছা করলে বন্ধু করা যাবে না, বন্ধু হওয়া যাইবে না। আমার আল্লাহ বলে তুমি যে হও না কেন, কুলি হও, মজদুর হও, রিক্সাওয়ালা হও, ঠেলাওয়ালা হও, বেলওয়ালা হও, কৃষক হও, আলেম হও আর আলেম নাই হও, যদি আমাকে ভয় করতে পারো, ঈমান আর তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহ তোমার আমার বন্ধু বানায়া নেব। সুবহানাল্লাহ। এ আমার বাবারা, তামাম দুনিয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? তামাম পৃথিবীর মালিক আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, আখিরাতের মালিক আল্লাহ। সেই আল্লাহ বলে যারা আমাকে ভয় করতে পারবে, আমার ভয়ে গুনাহ ছাড়তে পারবে, আমি তাকে বন্ধু বানাইব। আর বন্ধুরে যদি বন্ধু কতর কোনো ভয় নাই, কোনো চিন্তা আছে? কি কথা কোন আছে? কোনো চিন্তা নাই। কোনো মন্ত্রী মহোদয় যদি বলে, ওরে সিদ্ধিরগঞ্জের আব্দুল্লাহ, তোর কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, আমি তোর সাথে আছি, কোনো চিন্তা করিস না, নিশ্চিন্তা ঘুমাইবি। সে যত বড় অপরাধী হোক না কেন, যদি অমুক ব্যক্তি কোনো মন্ত্রী মহোদয় তাকে এরকম একটা ভরসা দেয়, সে কিন্তু নিশ্চিন্তা ঘুমাইবে, কোনো চিন্তা করবে না, ঠিক নেই? এ বাবা, তামা পৃথিবীর মন্ত্রীদের মন্ত্রী, তামা পৃথিবীর বাদশার বাদশাকে আরো জোরে কোন কে?
আল্লাহ। আর সে আল্লাহ বলতে আছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে আমার বন্ধু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। তুমি যে ঈমান কামাই করছো, তুমি যে ঈমান আনছো, তুমি যে তাকওয়া অর্জন করছো, তুমি যে আমার জান্নাত কামাই করছো, আমার আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানায় দে, যারা আমার বন্ধু হইবে, আমার ওলি হইবে, আল্লাহ আল্লাহ, যারা সদা সর্বদা আল্লাহকে রব মানার মতো মানবে, রব স্বীকার করবে, ইস্তেকামত থাকবে, আমি আল্লাহ তার মওতের সময় জান্নাতের ফেরেশতা পাঠায়া দেব।